ব্রাশের সাহায্যে আপনারা কখনো এইভাবে বাসন মেজেছেন? কোনো রকম জলে আপনাদের হাত দিতে লাগবে না।
আশা করছি এই ছোট ছোট টিপসগুলি আপনাদের অনেক কাজে লাগবে, এমনকি প্রত্যেক দিনের যে কাজগুলো সেটাকে অনেকটাই সহজ করে দেবে। চলুন আজকের উপকারী টিপসগুলি দেখে। আটা ময়দা অনেক দিন ঘরে থাকলে দেখা যায় তেতো হয়ে যায়, খেতে ভালো লাগে না বা পোকা ধরে যায়। তাই আটা ময়দার মধ্যে একটি জিনিস দিয়ে রাখুন, পোকা ধরবে না, এমনকি তেতোও হবে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আটা কিংবা ময়দা। আমাদের প্রত্যেকের বাড়িতেই রান্নাঘরে যে জিনিসটা থাকে সেটা হলো তেজপাতা। এখানে আপনারা দুটো তিনটে তেজপাতা নিয়ে নিন, আটা বা ময়দার মধ্যে এইভাবে তেজপাতা দিয়ে রাখুন, দেখবেন অনেক দিন পর্যন্ত আটা ময়দা আপনাদের ভালো ফ্রেশ থাকবে।
আমাদের বাড়িতে যে পুরনো এই ধরনের সোয়েটারগুলো থাকে, হয়তো ব্যবহার করা হয় না, তাই এই ধরনের সোয়েটারগুলোকে না আমরা এখানে ব্যবহার করতে পারি। কিভাবে চলুন দেখে নিই। সোয়েটারের যে হাতা আছে সেই হাতাটাকে আমরা ভেতরে রাখবো। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটি বালিশ। দেখুন কি করছি, বালিশটাকে সোয়েটারের ঠিক ভেতরে রাখতে হবে, সোয়েটারের হাতাটাকেও না মানে ভেতরের দিকে রাখতে হবে। তারপর এর যে বোতামগুলো আছে বোতামগুলোকে এইভাবে আটকে দিচ্ছি। দেখুন সবগুলো বোতাম এইভাবে আটকে দিলাম। কলারের দিকটা এইভাবে ভেতরে ঢুকিয়ে দেব আর নিচের দিকটা এইভাবে ভেতরে ঢুকিয়ে দেব। আর যে ফিতাটা আছে সেটাকে আমি এইভাবে বেঁধে নিচ্ছি। এটা কি কাজে ব্যবহার করব। শীতকালে অনেক সময় দেখা যায় আমরা ঠান্ডা বালিশে মাথা দিলে ঘুম হতে চায় না, বা বিশেষ করে ছোট বাচ্চাদের বারবার জেগে যায় ঠান্ডা বালিশে মাথা দেওয়াতে। এইভাবে আপনারা পুরনো সোয়েটার বালিশের কাভার হিসাবে ব্যবহার করলে বালিশ গরম থাকবে, বাচ্চারা বা অনেকক্ষণ ঘুমাবে, নিজেদেরও কিন্তু আরাম হবে। ভালো লাগলে ট্রাই করুন।
অনেক সময় দেখা যায় আমরা বাড়িতে অনেকটা পরিমাণ আদা কিনে এনে রেখে দিই, আদাগুলোর রস শুকিয়ে যায়, বেশি দিন ভালো থাকে না, না হয় পচে যায়। এই ধরনের কোনো কাচের জার নিয়ে নেবেন, জারের মধ্যে বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিতে হবে জল। অবশ্যই এখানে কাচের জার নিতে হবে, প্লাস্টিকের জার কিন্তু নয়। এই জলের মধ্যে আদাগুলোকে ভালো করে আমি ডুবিয়ে এইভাবে রাখবো। তারপর ঢাকনাটা বন্ধ করে দিয়ে আমরা যদি ফ্রিজের মধ্যে রেখে দিই, আদাগুলোর রস শুকাবে না, আদাটা পচবে না, অনেক দিন পর্যন্ত টাটকা ফ্রেশ থাকবে। অনেক সময় বাচ্চাদেরকে আমরা স্কুলে টিফিনে আপেল দিয়ে থাকি। দেখা যায় আপেল দিলে সমস্যাটা কি হয় যে এইভাবে কেটে আমরা দিই আর তিন চার ঘন্টা পরে যখন বাচ্চারা খেতে যায় আপেলটা না একেবারে কালো হয়ে যায়, আর কালো হয়ে গেলে বাচ্চারা কিন্তু খেতে চায় না। তাই আপেল যদি আপনাদের দিতে হয় এই কাজটি করবেন, তাহলে দেখবেন আপেল কালো হবে না আর বাচ্চারাও খুব সহজেই খেয়ে নেবে।
কি করতে হবে, আমি এখানে বীজের অংশটা কেটে এইভাবে ফেলে দিলাম। একটি পাত্রের মধ্যে জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে মিশিয়ে নেব এই জলটাকে। আর কেটে রাখা আপেলগুলোকে কি করব, এই জলের মধ্যে দিয়ে দেবো। সামান্য পরিমাণ একটু নুনও দিয়ে দিচ্ছি। এখানে এক মিনিট মতো এই জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। তারপর বাচ্চাদেরকে যে টিফিনে আমরা দিতে চাই নর্মাল জল দিয়ে আপেলটাকে ধুয়ে আমরা দিয়ে দেব। এতে কি হবে, পাঁচ ছয় ঘন্টা পরেও যদি বাচ্চারা আপেলটাকে খায়, আপেলটা কালো হবে না, একেবারে টাটকা ফ্রেশ থাকবে। ভালো লাগলে আইডিয়া ট্রাই করে দেখবেন।
আমাদের বাড়িতে যে এই ধরনের ব্রাশগুলো থাকে না, এই ব্রাশের মধ্যে অনেক সময় প্রচুর নোংরা জমে যায়, চুল, সুতো এই ধরনের জিনিস বা জামা কাপড়ের সুতো এগুলো কিন্তু আটকে যায়। আমরা যখন ঠিক মতো কাজ করতে পারি না, কাজ করতে গেলে অসুবিধা হয়। তাই যাতে কাজটা ঠিক মতো করতে পারি, ব্রাশের মধ্যে যে চুল সুতো থাকে সেটাও খুব সহজে বের করতে পারবো। এই ধরনের একটি পুরনো কাঁটা চামচ নিয়ে নিতে হবে, কারণ না হলে ব্রাশগুলো আমাদের বাতিল হয়ে যায়। এই দেখুন, দেখতে পাচ্ছেন, এইভাবে কিন্তু আপনারা এর মধ্যে যে সুতো জড়িয়ে থাকে সেই সুতোগুলোকে, চুলগুলোকে খুব সহজেই টেনে টেনে বের করতে পারবেন। আর ব্রাশগুলো এই দেখুন, চুল এর মধ্যে জড়িয়ে রয়েছে, এতে কিন্তু ব্রাশের যে সুতোগুলো সেটা নষ্ট হয়ে যায়। তাই আপনারা এইভাবে মাঝে মাঝে করবেন। এই দেখুন কি পরিমাণে সুতো আটকে গেছে। এইভাবে করলে মাঝে মাঝেই পরিষ্কার থাকবে আর একটি ব্রাশ অনেক দিন টেকসই হবে। ভালো লাগলে টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন।
পেঁপে জাতীয় সবজি আমরা অনেক সময় যখন কাটতে যাই দেখা যায় পেঁপের যে কষটা থাকে সেটা হাতে লাগে, এমনকি বটি দিয়ে ছুরি দিয়ে কাটতে গেলে হাত স্লিপ কাটে, অনেক সময় আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই একটি কাজ আমাদের করতে হবে। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি জল। আমরা যখন কাটবো জল দিয়ে ভালো করে হাতটা ধুয়ে নেবেন, না হয় পেঁপেটাকে জলের মধ্যে ভালোভাবে কিছু সময় ডুবিয়ে রাখবেন, কষটা চলে যাবে। অনেক সময় বাচ্চারা দেখা যায় দুধ খেতে চায় না, বা দুধ খেলে বাচ্চাদের গ্যাস অম্বলের সম্ভাবনা হতে থাকে, তখন আমাদের সমস্যার মধ্যে পড়তে হয়। সামান্য পরিমাণ একটু বিট নুন আপনারা যদি দুধের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেন, তারপর বাচ্চাদেরকে খেতে দেন, তাহলে দেখবেন গ্যাস অম্বলের সমস্যাও হবে না, টেস্টও ভালো হবে, বাচ্চারাও খুব সহজে খেয়ে নেবে। এখানে আমি নিয়ে নিয়েছি পুরনো একটি জুতো, যে জুতোটা নষ্ট হয়ে গেছে, কোনো কাজেই ব্যবহার করি না। এখানে আমি নিয়ে নিচ্ছি একটি পুরনো কসবাইট, বা নতুন ধরনের কসবাইট হলে খুব ভালো হয়। এবার একটি সুচ সুতোর সাহায্যে খুব ভালো করে কসবাইটটাকে আমাদের সেলাই করে নিতে হবে। এখানে দেখুন আমি কসবাইটটাকে মোটা ধরনের একটি সুচ সুতোর সাহায্যে সেলাই করতে পারেন, কিংবা আপনারা এরকমভাবে কোনো গার্ডার দিয়েও ভালো করে লাগিয়ে নিতে পারেন, তাহলেও খুলবে না। কি কাজে এটাকে ব্যবহার করব চলুন দেখে নিই। এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু হারপিক দিয়ে দিলাম। এবার এটাকে এইভাবে আমি হাতে পরে নেব। আমাদের রান্নাঘরের টাইলস কিংবা বাথরুমের টাইলস দেখা যায় খুব নোংরা হয়, হাত দিয়ে পরিষ্কার করতে গেলে ব্রাশ দিয়ে বা এই ধরনের কসবাইট দিয়ে অনেক সময় হাতে হারপিক লেগে যায় বা হাত দিয়ে পরিষ্কার করতেও ডাইরেক্ট ঘৃণা করে। সেক্ষেত্রে এইভাবে আমরা পুরনো জুতো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। আর এইভাবে ধরে আমরা কিন্তু খুব সহজেই আমাদের নোংরা যে টাইলস হয়ে যায় সেইটাকে পরিষ্কার করে নিতে পারবো। হাতে হারপিকও লাগবে না। দেখুন আমি পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি কতটা সুন্দর পরিষ্কার হলো। ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করে আপনারাও কিন্তু দেখতে পারেন। আমাদের বাড়িতে যে এই ধরনের দরকারি জিনিসগুলো থাকে, ভোটার কার্ড, প্যান কার্ড, তারপরে ব্যাংকের এটিএম, অনেক সময় আমরা দেখা যায় ব্যাগের মধ্যে আমরা রেখে দিই, অনেক সময় হারিয়ে যায় এখানে সেখানে। তা আমাদের বাড়িতে এই ধরনের পুরনো অনেক ব্যাগ থাকে, নষ্ট হয়ে গেছে, ব্যবহার করি না, সেই ধরনের ব্যাগের মধ্যে যদি গুছিয়ে রাখি জিনিসগুলো ভালো থাকবে, এমনকি একটি নির্দিষ্ট জায়গায় সব জিনিস পাওয়া যাবে যখন প্রয়োজন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমরা যখন ঘুরতে যাই ট্রেনে বাসে অনেক দূরে জার্নি করি, দেখা যায় আমরা সোনার জিনিস হয়তো অনুষ্ঠান বাড়িতে পরে যাই, সেগুলো ব্যাগে করে নিয়ে যাই, চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা যে সায়া পরি বা লেগিংস পরি, এখানে আমি নিয়ে নিয়েছি একটি জুয়েলারি ব্যাগ, কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে। একটি সেফটি পিনের সাহায্যে জুয়েলারি ব্যাগটাকে এইভাবে লাগিয়ে নেব। এটা সুবিধা কি, চেন দেওয়া থাকে, যে কোনো জিনিস রাখলে পড়ে যাবে না। এর মধ্যে আমরা আমাদের মূল্যবান টাকা পয়সা সোনাদানা নিয়ে যেতে পারবো। অনেক সময় আমরা এই ধরনের প্যাকেট জাতীয় জিনিসগুলোর থেকে কৌটোয় দেখা যায় বেশ কিছুটা অংশ রেখে দিই, তারপরেও সমস্যাটা কী হয়, প্যাকেটের মধ্যে থেকে যায়। প্যাকেটটাকে খোলা রাখলে দেখা যায় হাওয়া বাতাস ঢুকলে প্যাকেটের মধ্যে থাকা খাবার নরম হয়ে যায়, খেতেও ভালো লাগে না, নষ্টও হয়ে যায়। তা আমাদের বাড়িতে এই ধরনের অনেক ক্লিপ থাকে, রং উঠে যায়, নষ্ট হয়ে যায়। এই ধরনের ক্লিপগুলোকে আমরা এইভাবে প্যাকেটটা ভালো করে মুড়িয়ে নিয়ে যদি টাইট করে আটকে দিই, কোনোভাবেই হাওয়া বাতাস ঢুকবে না, প্যাকেটে থাকা খাবারও কিন্তু ভালো থাকবে। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো টুল থাকে, দেখা যায় হয়তো কোথাও ফেটে গেছে বা রং নষ্ট হয়ে গেছে, আমরা ব্যবহার করি না, তাই এই ধরনের টুলগুলোকে ফেলে না দিয়ে আমরা ইউজ করতে পারি। এখানে আমি একটি পুরনো গেঞ্জি নিয়ে নিয়েছি। পুরনো গেঞ্জি বা শার্ট আপনারা অ্যাপ্লাই করতে পারেন, গেঞ্জিটা ফ্লেক্সিবল হয়, খুব সহজেই যে কোনো টুল সেটিং হয়ে যাবে। তাই আর উল্টো করে নিয়ে এইভাবে গেঞ্জিটাকে ঢুকিয়ে দিলাম। দেখুন একটি বাস্কেট তৈরি হয়ে গেল জামা কাপড় রাখার। কত সুন্দর লাগবে দেখে কেউ বুঝতেও পারবে না পুরনো টুল দিয়ে তৈরি করা হয়েছে। পুরনো গেঞ্জিটাও কিন্তু কাজে লেগে গেল। আমাদের বাড়িতে যে নোংরা জামা কাপড় এখানে সেখানে ফেলে না রেখে একটি নির্দিষ্ট জায়গায় রাখলে ঘরবাড়ি পরিষ্কার থাকবে আর এটাও কাজে লেগে যাবে।
এখানে আমি নিয়ে নিয়েছি একটি প্রদীপ। প্রদীপের মধ্যে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ তুলো। কিছুটা পরিমাণ তুলোর মধ্যে আমি এখানে দিয়ে দেব একটি তেজপাতা, ছোট ছোট টুকরো করে নিয়েছি। দুটো তিনটে লবঙ্গ দিয়ে দিলাম, সামান্য পরিমাণ একটু কর্পূর দিয়ে দেব। এবার এটাকে আমরা জ্বালাবো। বাড়িতে অনেক সময় ভীষণ পরিমাণে মশার উৎপাত হয়, আর বাড়িতে যে ছোট বাচ্চা বয়স্করা থাকে, মশা মারার তেল, কয়েল, ধূপকাঠি ধরালে অনেক সময় তাদের শ্বাসকষ্ট, অ্যালার্জির মতো সমস্যা শুরু হয়। তারা এইভাবে এই প্রাকৃতিক উপায়টা সন্ধেবেলা যখন খুব মশার উৎপাত হবে এটাকে ধরিয়ে পুরো ঘর বাড়িতে সব জায়গায় দেখাবে। এর গন্ধের কারণে দেখবেন বাড়ি থেকে খুব দ্রুত তাড়াতাড়ি মশা পালিয়ে যাবে। কোনো রকম কেমিক্যাল নয়, ঘরোয়া উপায়ে মশাকে তাড়াতে পারবেন।
আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো ব্রাশ থাকে। দেখা যায় ব্রাশটা হয়তো ফেটে গেছে, এই দেখুন আমরা কাজে ব্যবহার করি না, একটি দুটি দাঁত এরকমভাবে ব্রাশের ভেঙে গেছে, ব্যবহার করা হয় না। তা এই ব্রাশগুলোকেই কাজে লাগাতে পারি। এখানে একটি কসবাইট আমি নিয়ে নিয়েছি, ব্রাশের ওপরে এইভাবে কসবাইটটাকে রাখবো, দুটো গার্ডার নিয়ে নিচ্ছি। কি করব, কসবাইটের মধ্যে এইভাবে গার্ডার দুটোকে লাগাবো। আপনারা চাইলে দড়ি দিয়েও বেঁধে নিতে পারেন। দেখুন খুব সুন্দরভাবে আটকে নিয়ে।
অনেক সময় আমরা সাবানে দিয়ে বাসন মাজতে গেলে আমাদের হাত রুক্ষ শুষ্ক হয়ে যায়, হাতে অনেকের র্যাশ ওঠে, গোটা ওঠে, ইনফেকশান হয়ে যায়। তারা এইভাবে খুব সহজেই সাবানে হাত দেওয়ার প্রয়োজন পড়বে না, থালা বাসন মেজে নিতে পারবেন। শুধু থালা বাসন নয়, গ্লাস বা যে কোনো বাসন খুব সুন্দরভাবেই মাজা হবে। আপনারা কিন্তু গ্লাসও এইভাবে মেজে নিতে পারেন। যে কোনো বাসন মাজতেই কোনো রকম অসুবিধা হয় না। আর সাবানে যেহেতু বাসন মাজার সাবানে অতিরিক্ত খাট থাকে, সেই খাটযুক্ত সাবান হাত দেওয়ার প্রয়োজনও পড়বে না। আমি বলছি না প্রত্যেকে এটা ব্যবহার করার জন্য, যাদের অসুবিধা তারা অ্যাপ্লাই করতে পারেন। আমাদের বাড়িতে সবসময় গ্লাভস থাকেও না, আর গ্লাভসটা অনেকটা দাম দিয়েই কিনতে হয়। তাই ভালো লাগলে আইডিয়াটি এমার্জেন্সি সময় আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন।